Hello guys, welcome back to our channel Joya 's family vlog. সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব চাউমিন রেসিপি। এখানে আমি সবজি নিয়ে নিয়েছি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি আর পেঁয়াজ কুচি, মরিচ কুচি করে রেখেছি। এখানে চিলি সস নিয়ে নিয়েছি, red chilli sauce, soya sauce আর এই যে নুডলসটা নিয়ে নিলাম। এই নুডলসটা দিয়ে আজকে রেসিপিটা তৈরি করব। তো এখানে আমি গরম জল বসিয়ে দিলাম। গরম জলে সামান্য একটু তেল দিয়ে নিয়েছি, কেননা নুডলসগুলো যেন ঝরঝরে থাকে, একটার সঙ্গে যেন একটা লেগে না যায়। জলটা গরম হওয়ার পর নুডলসগুলো আমি দিয়ে দিব। নুডলসটা আমি 5 থেকে 6 মিনিট সেদ্ধ করে নেব। এই যে আমার নুডলসগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নুডলসগুলো নামিয়ে নিব, পানিটা ঝরিয়ে নিব। এই যে আমার নুডলসটা সেদ্ধ হয়ে গেছে। এখন কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে, তেলটা গরম হবার পর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা অল্প একটু ভাজা হলে আমি এখানে সবজিগুলো দিয়ে দিব। এইখানে আমি এক এক করে সবজিগুলো দিয়ে নিচ্ছি। আগে গাজরটা দিয়ে একটু ভেজে নিচ্ছি, তারপরে এখানে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। এখানে সামান্য একটু লবণ দিয়ে নিয়েছি। ভালোভাবে সবজিটা ভাজা হয়ে গেলে তারপর আমি নুডলসটা দিয়ে দেব। এখানে আমি ডিম দিয়ে দিচ্ছি। সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে আমি নুডলসটা দিয়ে দেব। দিয়ে সবজিটার সঙ্গে ভালোভাবে নুডলসটা মিশিয়ে নিচ্ছি। এইখানে আমি সয়া সস দিয়ে দিব, রেড চিলি সসটা দিয়ে দিব, তারপর নুডলসের যে মশলাটা থাকে সেটা দিয়ে দেব।
এইখানে সবগুলো উপকরণ দেওয়া শেষ, এখন আবার একটু ভালোভাবে নেড়ে নেব। এই তো আমার চাউমিন রেডি। এখন এটাকে পরিবেশন করব। এই তো আমার চাউমিনের ফাইনাল লুক।